Hello guys, good morning. আজকে ভিডিওটা তোমাদের জন্য অনেক অনেক স্পেশাল হতে চলেছে। তুই আর কি করবে, সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
আর আজকের সকাল সকাল বৃষ্টি দেখে মানে এতটা আনন্দ লাগছে, কারণ আজকে তোমরা সবাই জানো আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। আর আমি ওখানে বৃষ্টির মধ্যে একটা কচু পাতার মতন একটা ছাতি লয়ে এসে আইয়ে হচ্ছি ব্রাশ করতাম, এমন দাঁত মাছ দাছিলাম মুখ টুক ভরাই লাইতাছি, মানে কিতা কইতাম লাউজন আমি আর ব্রাশ করছি না কোনোদিন। এবারে দেখো তোমরাই দেখো সবাই আমার মুখের অবস্থাটা করছি কিতা, মানে কলগেট যা আসলো সবে লইয়ে লাইছি, আর বডি নাই, আমি তোমরা বডি দেখাইতাছি। আর এখন আমি স্নানও করে ফেলেছি, কারণ তোমরা আজকে জানোই আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তো আজকে আমি বাবা মহাদেবের মাথায় জল ঢালবো। তো সবাই লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, অনেক ভালো লাগবে তোমাদের আমি আশা করি, কারণ জানো তোমাদের ভাই নতুন নতুন ব্লগ করছে, তো পাশে থাকো। তো এখন আমি ড্রেস পরে ফেলেছি, তো তোমাদের আজকে আমি দেখাবো আমাদের ঠাকুরঘর। এইটা হলো আমাদের ঠাকুরঘর। তো আমাদের ঠাকুরঘরে অনেক ভগবান আছে, বলার মতন নেই। এই দেখো প্রথমে আছে আমাদের জগন্নাথ দেব, তারপরে সুভদ্রা, তারপরে বলরাম, তারপর রয়েছে আমাদের রাম ঠাকুর, তার পাশে কৃষ্ণর একটি থান আছে মুক্তির মতন, আর এখানে আছে লক্ষ্মী মা, হলো আমাদের দীক্ষার গুরু, আর এখানে আছে রাধাকৃষ্ণর ফটো। এইটা হলো আমাদের ভোলানাথ, হর হর মহাদেব। তো সবাই বলো আমাদের ঠাকুর ঘরের সেট আপটা কেমন। তো আমাদের বাড়ির তো পূজা আজকে সকাল সকালে হয়ে গেছে, তো এখন আমি বাবার মাথায় জল ঢালবো বলে আমি ঠাকুর ঘরে এসেছি। তো ভগবান আছে বলে আমরা এখনো আছি, এটা আমি মানি, কারণ ভগবান ছাড়া আমি থাকতাম না হলে, ভগবান আছে বলে আমি সবাইকে মানতে হবে, কারণ বিশ্বাসে ভগবান মিলে।
এটা সবাই।
তো বাবাকে প্রথমে আমি তিনটে নীলকণ্ঠ ফুল আছে যে নীলকণ্ঠ ফুলটি দিয়ে দিচ্ছি, কারণ ফুল দেওয়া ছাড়া তো হবে না। তো বাবাকে ফার্স্টে ফুল দিয়ে দিচ্ছি। আর আমি যেখান থেকে ভিডিও ক্লিপটা নিয়েছি, কারণ আমার তখন ভিডিও ধরার মতন কেউ ছিল না, কারণ তার জন্য আমি অনেক কষ্টে ভিডিও ক্লিপটা নিয়েছি, তো এর জন্য ভালো করে দেখা যাচ্ছে না। আমি এখন বাবার মাথার জল ঢালবো। তো সবাই কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে কিন্তু ভুলবে না, কারণ আজকের শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। তো সরি এটার জন্য সরি, এই ক্লিপটা দেখা যাচ্ছে না, জল ঢালার ক্লিপটা, এটার জন্য আমি অনেকটা দুঃখিত।
হে মহাদেব, আর পরীক্ষা নিও না, না হলে তোমার দেওয়া জীবনটা তোমাকেই ফিরিয়ে দেবো।
জানি না কোথায় আছো তুমি, কত দূরে, আমার মনের কথা যায় ভেসে সুরে। যদি
তোমরা এখন বলবে ভাই তুমি এতক্ষণ মহাদেবকে কি বলছো? ভাই আমার লাইফে একটা দুঃখের কাহিনী আছে, যেটা সবাইয়ের মধ্যে আছে, ছোট বড় সবারই দুঃখ আছে। তো এটা আর বলার মতন নেই। তো আমার কোনো সমস্যা হলে আমি এটা মহাদেবকে বলি। তো আমি এখন রেডি হয়ে যাচ্ছি, কারণ আজকে আমি কলেজে যাবো, কারণ আমার কলেজে আজকে একটা এক্সাম আছে।
এই কলেজে যাবো, কলেজ।
তো আমার এক্সাম আছে, কিন্তু আমার মাথার মধ্যে কোনো চাপ নেই, কোনো টেনশন নেই ভাই।
ও
পুরা মানে কিতা কইতাম, মানে এনজয় এনজয় কারে বলে। তো তোমরাও বলি, জীবনে যাই কিছু হয়ে যাক কোনোদিন মাথার মধ্যে টেনশন আনবা নাই, লাইফ এনজয় করতে শিখো।
জীবনে অনেক প্রেম করছি ভাই।
আর বাকিটা দেখার জন্য ভগবানই আছে। কিন্তু ভাই পড়ালেখা নিয়ে আমি ভগবান বলবো না, কারণ পড়ালেখা করলে তুমি পাশ করবা, এটা ভগবান তোমাকে পাশ করে দিবে না, ঠিক আছে না?
তিন চারটা প্রেম করার, আমি এটা একটা প্রেম করি না।
তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি। তো এখন আমি চলে যাব কলেজে। তো তোমরা কিন্তু সবাই বলবে যে ভিডিওটা কেমন হয়েছে, কারণ যতটুকু পেরেছি ততটুকু করেছি, কারণ নতুন ভিডিও করছি ভাই। তো তোমরা সবাই পাশে থাকলে অনেকটা খুশি হব। আজকের ব্লগটা এতটুকু পর্যন্ত। তো তোমাদের কেমন লেগেছে ভিডিওটা সবাই শেয়ার কমেন্ট করে দিবে। আর হর হর মহাদেব লিখতে কিন্তু ভুলবে না, কারণ আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার।